নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের পঞ্চাশ পয়সার একটা কপার নিকেল কয়েন দেখাবো, যে কয়েন আপনারা প্রচুর দেখে থাকবেন এবং সেই কয়েনের মধ্যে কোনটা রেয়ার বা কোনটা স্কেয়ার কয়েন, কোনটা বেশি দামে বিক্রি হতে পারে আপনাদের হয়তো জানা ছিল না, তাই সেই কয়েন আপনাদের হাত থেকে চলে গেছে। কয়েনটি খুবই সাধারণ কয়েন। আমি কয়েনটা আপনাদের দেখাচ্ছি, যেটা আপনাদের হাতে এসছে বলে আমি বললাম, ঠিক সেই কয়েন। এই ফ্লাওয়ার ডিজাইনের কয়েন আটানার আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনাদের কাছে প্রচুর পরিমাণে এই কয়েন হয়তো এসেওছে এবং সেটা আবার দোকান বাজারের মাধ্যমে আপনারা চালিয়ে দিয়েছেন। তো বন্ধু, এই যে ফ্লাওয়ার ডিজাইনের পঞ্চাশ পয়সার কয়েন আমি দেখাচ্ছি, এর মধ্যে কত দামের কয়েন আছে সেটা হয়তো আপনাদের জানা নেই। এবার আমি আপনাদের সেই দামের কথা উল্লেখ করব, এই ফ্লাওয়ার ডিজাইনের কয়েনের মধ্যে যে কত দাম পাওয়া যেতে পারে সেটা আপনারা একবার একটু লক্ষ্য করে দেখুন। আপনাদের আমি ফ্লাওয়ার ডিজাইনের পঞ্চাশ পয়সার কয়েন দেখালাম এবং আপনারা নিশ্চয়ই কয়েনটি চিনতে পেরেছেন এবং আপনাদের হাতে এসছে সেটা নিশ্চয়ই মনে পড়ছে আপনার। তো বন্ধু, কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে আর বর্তমান মার্কেটে এই কয়েন যে দামে বিক্রি হয় সেটা অবশ্যই আপনাদের জানা দরকার। তবে সব কয়েন নয়, তার মধ্যে কিছু কয়েন আছে খুব দামি। সেই কিছু কয়েনের মধ্যেই আজকে আমি উনিশশো ছিয়াশি সালের কয়েনটা আপনাদের দেখাবো এবং তার বিবরণ দেব। ফ্লাওয়ার ডিজাইনের এই কয়েন উনিশশো চুরাশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত মিন্টেজ হয়েছিল। আরবিআই ভারতের চারটে মিন্ট থেকেই এই কয়েন মিন্টেজ করেছে, কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা। এই কয়েনের ওজন হলো পাঁচ গ্রাম চব্বিশ মিলিমিটার সার্কুলার কয়েন। চুরাশি থেকে নব্বইয়ের মধ্যে যে কয়েনগুলো মিন্টেজ হয়েছে তার মধ্যে অন্যতম দামি কয়েন হচ্ছে উনিশশো ছিয়াশি সালের বোম্বে মিন্টের কয়েন। উনিশশো ছিয়াশি সালের এই ফ্লাওয়ার ডিজাইন কপার নিকেলের পঞ্চাশ পয়সার কয়েন মিন্টেজ হয়েছে ভারতের দুটো মাত্র মিন্ট থেকে, বোম্বে এবং ক্যালকাটা। কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা এখন আমি আপনাদের সামনে তুলে দেবো। ক্যালকাটা মিন্টের কয়েন স্কোয়ার কয়েন, এর দাম হলো কুড়ি টাকা, তিরিশ টাকা এবং পঞ্চাশ টাকা প্রতি পিস কয়েন। আর বোম্বে মিন্টের এই কয়েন হচ্ছে রেয়ার কয়েন, এই কয়েনের দাম হলো আড়াই হাজার, তিন হাজার এবং ছ হাজার টাকা প্রতি পিস কয়েন। উনিশশো ছিয়াশি সালের বোম্বে মিন্টের কয়েন রেয়ার কয়েন খুব কমই পাওয়া যায়। আর এই কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা এই কয়েন বিক্রি করতে পারেন, কিন্তু আপনারা যে সেলার বা ডিলারের কাছে এই কয়েন বিক্রি করতে যাবেন তারা কিন্তু এত দাম দিয়ে কিনবে না, এটা মনে রেখে আপনারা উনিশশো ছিয়াশি সালের বোম্বে মিন্টের ফ্লাওয়ার ডিজাইনের কপার নিকেলের পঞ্চাশ পয়সার কয়েন বিক্রি করতে পারেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।